এইচসিজি ইনজেকশন বা ওভুলেশন হবার ইনজেকশন দেওয়ার কত পরে ওভুলেশন হয়? বন্ধ্যাত্বের চিকিৎসার ক্ষেত্রে অনেককেই কিন্তু ডক্টর এইচসিজি ইনজেকশনের পরামর্শ দিয়ে থাকেন। এই এইচসিজি ইনজেকশন বা গর্ভধারণ হবার ইনজেকশন দেওয়ার পর কিন্তু চেষ্টা করতে বলা হয়। তো কোন টাইমটাতে আপনারা চেষ্টা করবেন, এই ইনজেকশন দেওয়ার কত সময়ের মধ্যে ডিম্বাণু বের হয় এবং সেই সময়টাতে রিলেশন রাখলে আপনারা গর্ভবতী হতে পারবেন। চলুন বিস্তারিত জেনে নিই। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। এইচসিজি ইনজেকশন বা human chorionic gonadotropin ইনজেকশন এটি বন্ধ্যাত্বের চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে সমস্ত মহিলাদের শরীরে হরমোন ঠিকভাবে কাজ করে না, তাদের হরমোনের ভারসাম্য ঠিক নেই, ওভুলেশন হয় না সময় মতন, অর্থাৎ সময় মতো ডিম ফোটে না, ওভারিতে সিস্ট আছে যাদের, বা পিসিওডি সমস্যা আছে যে সমস্ত মহিলাদের, বা গর্ভপাতের সম্ভাবনা থাকে যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এইচসিজি ইনজেকশন দেওয়া হয়। ওভুলেশন টাইমে এইচসিজি ইনজেকশন দেওয়া হয় ডিম্বাণু ফোটানোর জন্য। ডিম ফুটে বেরিয়ে আসার পর কিন্তু রিলেশন রাখতে হবে গর্ভধারণের জন্য। এইচসিজি ইনজেকশন নেওয়ার পর কিন্তু আপনাদের তিন থেকে চার ঘন্টা বিশ্রাম নেওয়া প্রয়োজন, কারণ এই ইনজেকশনের প্রভাবে কিন্তু আপনার শরীরে অনেক রকম সমস্যা ঘটতে পারে। তো এইচসিজি ইনজেকশন নেওয়ার পর তিন থেকে চার ঘন্টা আপনারা বিশ্রামে থাকলেন, এরপর কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ওভুলেশন হয়, অর্থাৎ ডিমটি ফলিকল ভেদ করে বাইরে আসে। এই সময়টাকে কিন্তু গড়ে ছত্রিশ ঘন্টা ধরা হয়। ছত্রিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের রিলেশন রাখতে হবে। ওভুলেশনের পর কিন্তু একটি ডিমের জীবনকাল বারো থেকে চব্বিশ ঘন্টা হয়ে থাকে, ম্যাক্সিমাম আটচল্লিশ ঘন্টা হয়ে থাকে। তো এই যে শর্ট টাইমটা কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে। এইচসিজি ইনজেকশন কিন্তু ডক্টর আপনার ফলিকুলার স্টাডি করে তারপরেই দেন। ফলিকলটি যখন পরিপক্ক হয় তারপরেই দেন। এইচসিজি ইনজেকশন দেওয়ার ফলে ডিমটি বেরিয়ে আসে। মূলত এলএইচ বা লিউটিনাইজিং হরমোনের পরিবর্তে কাজ করার জন্য এইচসিজি ইনজেকশন দেওয়া হয় এই ওভুলেশন টাইমটাতে। তো এইচসিজি ইনজেকশন দেওয়ার পর আপনারা রেস্ট নেবেন। রেস্ট নেওয়ার পর ছত্রিশ ঘন্টার মধ্যে কিন্তু রিলেশন রাখার চেষ্টা করবেন।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না।